বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধু, ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে আপনাদের কুশি ভর্তার একটা রেসিপি করে দেখাবো। সেজন্য কুশিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন যদি কেউ এরকম রেসিপি তৈরি করে খান। তো আমি আজকে একটা ভর্তা রেসিপি তৈরি করে দেখাবো। সেজন্য আমি প্রথমেই কিছু শুকনা মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো ভেজে লাল লাল হয়ে গেলে আমি তা একটু তুলে নিব। এবার এই তেলে দিয়ে দিব কালো জিরা, কালো জিরা দিব আর কয়েক কোয়া রসুন দিব। দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নিব। মাঝে একটু হলুদ গুঁড়ো দিব সুন্দর একটা কালার আসার জন্য। সুন্দর একটা কালার আসলে আমার ভর্তার রেসিপিটা অনেক সুন্দর লাগবে। রসুনটা এবার একটু ভালো করে ভেজে নিব। এবার আমি ভেজে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমি এখানে কুশিগুলা দিয়ে দিব। অনেকে কুশি নাচ বলে, আর একটা কি যেন নাম আছে, আসলে আমি মনে করতে পারতেছি না। যদি কারো মনে পড়ে বলবেন প্লিজ। আমাদের দেশে কুশি নাচ বা কুশি বলেই আমরা জানি, আমরা সেই নামেই এই তরকারিটাকে ডাকি। হ্যাঁ, আপনারা এই তরকারিকে কি নামে ডাকেন জানি না, তবে আমি কুশি নাচ বা কুশি বলে ডাকি। সাধু ভাষায় কুশে নাচ, আর ডাক ডাক একদম চলিত ভাষাকে কুশি বলি। তো আমি এখানে লবণ আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। অনেক রাত্রে ভয়েস দেওয়ার কারণে কুকুর ডাকতেছে, এবং কিছু কাঁচা আদা দিয়ে দিলাম একটু কুচো কুচো করে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, নাড়াতে কিন্তু প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে আসতেছে। আপনারা যদি সত্যি সত্যি আমার ভিডিওটাকে ভালো করে দেখেন তাহলে বুঝবেন যে এই ভর্তাটা কি সুন্দর দুর্দান্ত মজার তৈরি করে দেখাচ্ছি। আশা করতেছি আপনাদের সবার কাছে অনেক ভর্তার রেসিপিটা অনেক মজা লাগবে যদি বাসায় তৈরি করে খান। আর তৈরি করে না খেলে তো বুঝবেন না এর মজাটা কি। অনেক রাতে ভয়েস দিতে হয়, দেখা যায় দিনের বেলা চিৎকার চেঁচামেচি, পাশে রিক্সা গাড়ি, এইসব শব্দ চলে আসে। আমি যে শুকনা মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেই শুকনা মরিচগুলো হাতে ডলে একটু মানে গুঁড়ো করে নিচ্ছি।
চাইলে বেটেও নিতে পারতাম, কিন্তু এভাবে গুঁড়ো করে নিলে একটু চিলি ফ্লেক্স ফ্লেক্সের মতো করে নিলে একটু স্বাদটা একটু ভালো আসে বেধায় আমি এটা একটু হাতেই গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। আমি একটু গুঁড়ো করে রেখে দিলাম। আমার কুশিগুলো একদম সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখেন কি সুন্দর একটা কালার আসছে। ঠিক আছে, অনেক সময় দেখা যায় অনেকেই ভর্তার মধ্যে একটু মশলা জাতীয় দিতে পছন্দ করেন, আমি করি না, ভর্তা ভর্তার মতোই ভালো লাগে। এবার ঠান্ডা হয়ে গেলে এটা একটু পাটায় বেটে নিব। তার আগে ঠান্ডা করতে রেখে আমি এখানে দু পিস মাছ নিয়েছি, দু পিস মাছ নিয়েছি। আমি ভর্তাটার মধ্যে মাছ অ্যাড করব, তার জন্য দু পিস মাছ নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম লবণ হলুদ, লবণ হলুদ দিয়ে একটু মেখে নিলাম। এবার মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিব। সেই ফাঁকে দেখিয়ে দিলাম আমি ভর্তাটা বেটে নিচ্ছি, বেটে নিলাম ভর্তাটা। এখন আমি চুলায় একটা কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে মাছটা সুন্দর করে একটু ভেজে নিব। মাছটা একটু কড়া কড়া ভাজার হবে, কড়া কড়া ভাজা হলে ভর্তা রেসিপিটা আসলেই মজা লাগবে। আমি মাছটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি এই কারণে মাছের ভিতরে যাতে কোনো কাঁচা অংশ না থাকে সেজন্য মাছটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ভেঙে গুঁড়ো করে নিব, একচোটে গুঁড়ো করে নিব। আমি হাতে মেখে না, আমি কড়াইতেই গুঁড়ো করে নিলাম যাতে করে সুন্দর একটা ভাজা ভাজা ভাব আসে মাছটার ভেতর থেকে। কারণ আপনারা অনেকেই জানেন কষি তরকারিটা একটু পানসে তরকারি, আর পানসে তরকারির মধ্যে যদি একটু মাছ ভালো করে ভেজে দেয়া হয় ভর্তাটার ভেতরে, অন্যরকম একটা স্বাদ আসে। এখন আমি এখানে রসুন কুচি নিয়ে নিলাম। রসুন কুচিটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, ভালো করে একটু নেড়ে চেড়ে নিব যাতে করে একটু লাল লাল হয়। আমার রসুনটা একটু লাল লাল যখন হলো তখন আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি আমার পছন্দ মতো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে একটু লাল লাল করে নিব। এদিকে ভয়েস দেওয়ার সময় মশাই আবার একটা দুটো করে কামড় দেয়, কয়েলও হার মানায় দেয়, কয়েলকেও মানতে চায় না। মশাগুলো ইদানিং খুব বাজি হয়ে গেছে, সবার সবার ডেঙ্গু হচ্ছে। সবাই সবার স্বাস্থ্যের দিকে খেয়াল করবেন, বাচ্চা কাচ্চার দিকে খেয়াল করবেন। আশেপাশে যদি কোনো নালা টালা থাকে এগুলো সবসময় পরিষ্কার রাখবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আমার কুশিনাজ বাটাটা। এবার কুশিনাজ বাটার ভিতরে দিয়ে দিলাম আমি হা এক কাপ এক চামচ সরিষার পাউডার। অবশ্য সরিষা পাউডারটা দিলে আর একটু টেস্টটা বেড়ে যায়। আমি এখানে কালো জিরাও দিয়েছি, সরিষা পাউডারও দিয়েছি।
আর সরিষা পাউডারটা দিলে, সরিষা পাউডারটা আসলে আমাদের ব্রেনের জন্য অনেক উপকার। এখানে আমি যে চিলি ফ্লেক্স করে রেখেছিলাম সেইটা আর মাছগুলো দিয়ে দিলাম। আমি চিলি ফ্লেক্সটা পুরোপুরি দেইনি, অতটা দিলে অনেক ঝাল হয়ে যাবে, অতটা ঝাল দিলে খাওয়াতে আসলে কষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে কাঁচামরিচ দিয়েছিলাম, কাঁচামরিচ যখন আমি কুশিটা ভাজি করেছি তখন আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচটা তো কুশির সাথে বাটা হয়ে গেছে, তাই আমি মরিচের পরিমাণ কমিয়ে দিয়েছি, শুকনো মরিচের পরিমাণ। এখন ভালো করে পানিটা একদম টানিয়ে নিব, একটু পানিও যাতে না থাকে। আশা করতেছি আমার ভিডিওটা আপনাদের কাছে সবার কাছে অনেক ভালো লাগছে। আজ থেকে ভিডিওটায় সবাই কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওতে সবাই কমেন্ট করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন। আর অবশ্যই বেশি বেশি ভিডিও শেয়ার, ভিডিও বেশি বেশি ভিডিও দেখার চেষ্টা করবেন, পারলে শেয়ার করবেন, কোনো সমস্যা নেই। আমার পাশে থাকবেন, আমি যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি। আজ এই পর্যন্ত শেষ, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।